বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতেছেন রাস্তাটা সিধা গেছে পাঁচ নম্বর, এখান থেকে রিক্সা করে গেলে সর্বোচ্চ সময় লাগবে তিন মিনিট। আর ওই যে দেখতেছেন ফাউন্ডেশন করে সাদা বিল্ডিংটা, এটা হলো গোমতী টেক্সটাইলের মানে বাড়ি করছে ওনার, পিছনে হলো ওনার মিল আর সামনে হলো একটা বাড়ি। তো এই যে জমিনের রাস্তার পাশে কিন্তু জমিনটা, এই বাড়ির সামনেটাই কিন্তু জমিন। এখানে আছে আট শতাংশ জায়গা। যারা ভাড়া দিতে চান, যারা জমি কিনে ভাড়া দিতে চান, আজকে তাদের জন্য আজকে এই ভিডিওটি। খুবই সুন্দর পজিশনের জায়গা। এই জায়গাটা দেখেন একদম স্কোয়ার। এখানে রয়েছে আট শতাংশ জায়গা, এখানে রয়েছে আট শতাংশ জায়গা। এটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। দেখতেছেন। আর জমিনটির তিন সাইড কিন্তু বাউন্ডারি করা আছে, তিনও সাইড বাউন্ডারি করা আছে। আর এই জমিনে আসতে হলে পাঁচ ফুট রাস্তা পাবেন, পাঁচ ফুট রাস্তা পাবেন জমিনের উত্তর সাইড দিয়ে ওই রাস্তা পর্যন্ত পাঁচ ফুট রাস্তা পাবেন। আর ওই রাস্তা থেকে জমিনে আসতে সময় লাগবে সর্বোচ্চ বারো বারো সেকেন্ড। একদম রাস্তার পাশে কিন্তু জমিনটা, দেখতেছেন জমিনটা কিন্তু এরকম। কলা খেতের জন্য কিন্তু সর্বোচ্চ সম্পূর্ণ বোঝানো যাচ্ছে না। তো এই সাইড দিয়ে কিন্তু রাস্তা হবে, দেখতেছেন এই সাইড দিয়ে রাস্তা হবে পাঁচ ফুট। তো এখান থেকে রাস্তা কিন্তু ওই সাইড কোনো কর্নারে কিন্তু রাস্তাটা, তো এখান থেকে পাঁচ ফুট রাস্তা পাবেন। দেখতেছেন জমিনটা, জমিন এখানে রয়েছে আট শতাংশ, একদম স্কোয়ার জমিনটা। আর স্ক্রিনে আমার এই যে মালিক আছে, জমিনের মালিক, ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ঘটনা উনি খুলে বলবেন। যারা নেবেন অবশ্যই মালিকের সাথে কথা বলবেন। এখন দেখাচ্ছি মেন রোডটা। আর যে পানি ফেলানোর জন্য কোনো সমস্যা নাই, বিশাল বড় খাল আছে, খালে ফেলতে পারবেন। বিভিন্ন ড্রাইংয়ের পানি কিন্তু খালি ফেলায়, আর বাড়ি ঘরের যা পানি আছে কিন্তু খালি আসে, হ্যাঁ, ড্রেন করে। তো ড্রেন আছে, ড্রেনের সমস্যা নেই।